তো বন্ধুরা, আপনারা দেখছেন Nabin Blog 2, মন যাচ্ছে তো ছু, নাই তো কাঁথা টাকা নিয়ে সু। তো আজকে আমরা এসে গেছি পুরুলিয়া। তো আপনারা দেখলেন যে প্রায় আমি তিনটে ভিডিও পোস্ট মারিছি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা অনেক ভালোবাসা দেখাচ্ছেন। অধিকাংশ যারা আমাদের কুড়মি সেনাপতি আছেন তারাই বেশিরভাগ ক্ষেত্রে সাপোর্ট করেছেন, অশেষ ধন্যবাদ। যারা এখানে উপস্থিত হতে পারে নাই তারাকেও জানাবো ধন্যবাদ, কারণ ভিডিওটা দেখেছে, কমেন্ট করেছে, এটাই আমাদের ধন্য। পরের স্টেপ যখন আসবে তখন অবশ্যই আপনারা পৌঁছিবেন। তো কিছুক্ষণ আগে, প্রায় 2 থেকে 3 ঘন্টা আগে পার্বতী দিদি ভাইয়ের একটা আমি সাক্ষাৎকার নিলাম, যে এখানে এসেছে সে বাঁকুড়া থেকে পুরুলিয়া, অনেকটা ট্রাভেলস করেছিল, কালকে ওনার প্রোগ্রাম ছিল, তা সত্ত্বেও উনি এসেছে। রক্ত বইছে কুড়মির, তো তার কারণে উনি কুড়মিকে ভালোবাসে এবং কুড়মির যে সমস্যা হয়েছিল কিছুদিন আগেটাই অবশ্যই আপনারা দেখেছেন, সেইটার জন্যে আজকের এখানে জনসভা। তো সেই জনসভায় উপস্থিত অনেকেই বৃন্দ হয়েছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো আমিও সাক্ষাৎকার নিয়েছি এবং ইউটিউব তথা ফেসবুকেও দেখিয়েছেন যে মামনি দিদির। তো সাক্ষাৎকারে আপনারা অনেক ভালোবাসা দেখাচ্ছিলেন, যেটা উনি ভাইরাল গিয়েছিল ফেসবুকে, মাহাতো ঘরের বহু বটি। তো ওইটা এক ক্লিপ আমি প্রথমেই বলা করাবো, তারপর আমরা এই যে এখানে আসিয়েছে কি জন্য আসিয়েছে ওইটা আমরা জানবো। তো প্রথমে আমি জানাবো, অনেকদিন পর হইলে দেখা এখানে, তো আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি, নমস্কার।
নমস্কার।
যাই হোক, একবার আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম মামনি মাহাতো আর আমার গ্রামের নাম গুড়দা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
যেটা পাবলিকে আপনাকে বেশি পরিমাণে জানে সেইটা একবার কাইন্ডলি দর্শকরাকে বলুন।
মাহাতো ঘরের বউ বটি, বরে কাটকাটি নাই নিয়েছে তো কি হয়েছে, নিজেই কাটকাটি ভাত রাঁধবো, তাও বরকে ভোকে নাই মরাবো।
তো এইটাই হচ্ছে প্রথম, এইটাই পাবলিকের ভালোবাসা দারুণ এসেছিল এবং এই ভিডিওটা থেকে মানুষে চিনেছে। তো যাই হোক, এইখানে যে আসিয়েছেন কি জন্য আসিয়েছেন প্রথম প্রশ্ন আমার।
প্রথমত যে আমাদের কিছুদিন আগে যে রেল টেকা হয়েছিল, সেটাতে আমাদের মানে কি বলবো, 20শে সেপ্টেম্বর ছিল রেল টেকা।
আচ্ছা।
তো ওইখানে আমাদের সবাইকেই মানে যাওয়ার মানে সিদ্ধান্ত ছিল রেল দেখতে, তো যাওয়া হয়নি এই কারণে অনেকে কমেন্টও করেছে যে মাহাতো ঘরের বউ হয়ে রেল দেখতে যাস না।
আচ্ছা।
তো কেউ এটা বলে না যে তোদের দিকে বাস চলছে কি নেই।
আচ্ছা।
সবাই জানে যে পুলিশের অবরোধের কারণে বাস চলে নাই, এমনকি মোটর সাইকেলও যেতে দেয়নি কোথাও, যার জন্য রেল টেকাটা বন্ধ হয়েছিল।
আচ্ছা।
তো অনেক লোক অনেক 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 দিন থেকেই ভাবে রেখেছিল যে রেল দেখতে যাব, কিন্তু এই পুলিশের পথ অবরোধের কারণে যেতে পারে না। ঠিক সেরকম আমাদেরও মানে ইচ্ছা ছিল, আমাদের গ্রাম থেকেও বাস করা ছিল যাওয়ার জন্য রেল দেখতে, কিন্তু যাওয়া হয়নি ওই জন্যই যে সবকিছু বন্ধ করা ছিল, এমনকি একটা বাইকও আসতে দিয়েছিল না পুরুলিয়া দিকে।
আচ্ছা।
তো সে যখন আসতে পারি নাই, তখন আজ যখন এই পুরুলিয়াতে এই মানে প্রতিবাদ সভা ডাকা হয়েছে, তাই আমি এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছি। তো আমাকে অনেক ভালো লাগছে যে আমি এই প্রতিবাদ সভায় আসতে পেরেছি। সাথে এখানে এসে আমাদের মানে পুরো কুড়মি পরিবার এসেছে, সবাইকে মিলে একটু পরিবারে বলবো, আমরা কুড়মির একটা পরিবার, দাদা দিদি ভাই বোন সবাই এসেছে, দেখে অনেক ভালো লাগছে। তো সত্যি আমি অনেক খুশি হয়েছি প্রতিবাদ সভায় আসতে পারে।
আচ্ছা।
আমাকে নিজেকে অনেক ভালো লাগছে, আমি নিজে গর্বিত যে আমি কুড়মি ঘরে জন্ম হয়েছে আমার।
আচ্ছা, এই প্রতিবাদ সভাটা আসলে কি জানেন কি?
প্রতিবাদ সভাটা যে ওই যে আমাদের পুলিশ, কিছুগুলো পুলিশকে মানে হ্যাঁ, প্রশাসনিক দিক থেকে কি বলবো, হ্যাঁ, কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যার জন্য এখানে প্রতিবাদ সভাটা ডাকা হয়েছে।
আচ্ছা,
তো আমি বেশি কিছু বলছি না, আমি এখানে ভিডিওটা শেষ করছি। যে প্রতিবাদী সভা ডাকা হয়েছিল পুরুলিয়াতে, সেই ডাকেই আমরা এখানে এসেছি, জড়ো হয়েছি।
জড়ো হয়েছে। আচ্ছা,
তো এখানে এসে এত দাদা দিদিকে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। এখন গর্ব হচ্ছে যে আমরা সত্যি এতগুলো কুর্মী আছি, মানে প্রতিবাদী সভা না হলে তো বুঝতেই পারছি না যে এতগুলো কুর্মী আমরা আছি বলে। তো সত্যি অনেক ভালো লাগলো এসে এখানে।
যাই হোক, অনেকক্ষণ সময় দিয়েছে, মূল্যবান কিছু কথা তুলে ধরেছে মামনিদি। তো আরো আমাদের এখানে গুরুজন মহান ব্যক্তি ওনারা আছে, তো তাদের কাছ থেকেও আমি কিছু বার্তা তুলে ধরতে চাই। তো যাই হোক, আমি এই দাদাটাকেই পাইছি, দাদাটার আগে পরিচয়টা আমি জেনে নেব। আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম দীনেশ মাহাতো, গ্রাম হেসলা।
হেসলা। আচ্ছা আচ্ছা, কি জন্য এসেছেন
এই প্রতিবাদ সবাই।
প্রতিবাদ সভায়? কতটা কি মানে কাজ হলো? এখন তো বেলা ডুবে গেল, লাস্ট আপডেট কতটা কি হলো, মিটিংয়ে কি বললো?
হ্যাঁ, মিটিংয়ে বলার উদ্দেশ্য যে ইয়া করা, ডিএম অফিস যাওয়া হবে, এসপি ইয়া।
আচ্ছা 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 আচ্ছা
আর তারপরে তার কোনো খবর পাওয়া গেল নাই, কি হলো না হলো।
আচ্ছা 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 আচ্ছা, যতটা আপনি শুনিয়েছেন সেইটা বললেন কি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই মিটিংয়ে ওইটাই বলা হলো কি?
হ্যাঁ। আর তারপরে ওই রোদ লাগলো তখন ওই দিয়ে গেলি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, অনেকেই রোদ, বন্ধুরা তো বুঝতেই পারছেন বিশাল রোদ দিয়েছে আজ, কিন্তু তার জনসংখ্যা মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার মানে হারান যেতেছিলি আমরা।
হ্যাঁ।
তো যাই হোক, এবার আমি আরো কিছু তথ্য তুলে ধরতে চাই। তো ক্যামেরাম্যানকে বলবো একটুকু আসতে। তো যাই হোক, আমি এদিকে তুলে ধরছি। আচ্ছা, তো এই যাই হোক, আমাদের মহান ব্যক্তি খুড়া কাকা খুড়াকে পাইছি। তো যাই হোক, আমার এই চ্যানেলে প্রথমবার আসছে, আমি একটু আমার চ্যানেলে স্বাগত জানাই নিচ্ছি। নমস্কার কাকা।
নমস্কার।
যাই হোক, কতক্ষণে আপনি বার হয়েছিলেন?
আমি 9টার সময় বার হয়েছি।
9টার সময় বার হয়েছিলেন।
9টার সময় বার হয়েছি।
যাই হোক, মানে আপনার নামটা একবার বলুন।
চুনারাম মাহাতো, কুড়িয়াশা, থানা বড়া বাজার।
আর গ্রাম? আচ্ছা, আপনি কি তাহলে কমিটির মধ্যেই ছিলেন?
আমি কমিটির মধ্যে, হ্যাঁ, ব্লক কমিটির মধ্যে ছিলাম।
আচ্ছা, বলে এখানে দেওয়া আছে ব্যাচ হিসাবে।
হ্যাঁ, ব্যানার আছে, হ্যাঁ, ব্যাচ আছে।
আচ্ছা আচ্ছা, তো সিদ্ধান্ত কাকা কি হলো?
সিদ্ধান্ত মিটিং চলছে।
মিটিং এখনো চলছে?
হ্যাঁ, এখনো চলছে।
আচ্ছা আচ্ছা, মানে কতটা কি ব্যাস বুঝতে পারছেন?
এখনো পুলিশের যে সন্ত্রাস করেছিল, ঘরে ঘরে যে পুলিশ ঢুকিয়েছিল, পুরা জঙ্গলমহলটা পুলিশের যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে তার প্রতিবাদ আমরা আজ করতে আসিছি।
আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক, অনেকক্ষণ কাকাই মূল্যবান কিছু কথা তুলে ধরলো। তো ভিডিওটা কন্টিনিউভাবে জুড়ে থাকবেন। দর্শকগণকে দেখান, আসুন আসুন।
তো লাস্ট মুহূর্তে বন্ধুরা, লাস্ট মুহূর্তে তো ভিডিওটা লাস্ট মুহূর্তে এইটা নিয়ে হয়ে গেল চারটে ভিডিও। তো এখন হয়তো জনসভাটা প্রায় শেষের মুহূর্তেই হচ্ছে, এই কারণে বাড়ির পথে রওনা দিচ্ছে আমাদের যারা কুর্মী সেনাগণ আছেন, তারা সবাই আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিচ্ছেন। তো দেখা যাক, আসুন আসুন।
জানছি।
তো প্রায় সবাই চলে যাচ্ছে ঘর। তো আর বেশি বড় ভিডিওটা করবো নাই, ভিডিওটা এখানে আমি সমাপ্ত করে দিয়েছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাদের অ্যাকচুয়ালি যারা কুর্মীরা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা বুঝতে পারবো যে কারা কারা দেখছে। তো নমস্কার।